ওম শান্তি। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে সারা ভারতবর্ষব্যাপী আমাদের এক লক্ষ ইউনিটেরও বেশি রক্ত সংগ্রহের অভিযান চলছে এবং তৎসঙ্গে নেপাল দেশও আমাদের সাথে যুক্ত হয়েছেন, তারাও ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন। এটা হচ্ছে দাদি প্রকাশমণিজি। দাদি প্রকাশমণিজি আমাদের এই অর্গানাইজেশনের চিফ ছিলেন। পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ ওনার আঠারোতম স্মৃতি দিবস এবং এই দিনটাকে বিশ্ব ভ্রাতৃত্ব দিবস হিসাবে মানা হয়। তো দাদিজির স্মৃতিতে সারা ভারতবর্ষব্যাপী ব্লাড ডোনেশন ড্রাইভ চলছে। এই ড্রাইভের শুভ উদ্বোধন করেন আমাদের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী শ্রীযুক্ত জেপি নাড্ডা মহোদয় গত সতেরোই আগস্ট। তো তা হয়েছিল দিল্লিতে, ওআরসিতে তার শুভারম্ভ হয় এবং এই অভিযান পঁচিশ আগস্ট পর্যন্ত চলবে। তারই অঙ্গ হিসাবে আমাদের ত্রিপুরা রাজ্যে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের গুয়াহাটি, ত্রিপুরা এবং বাংলাদেশের যিনি মুখ্য সঞ্চালিকা আমাদের রাজযোগিনী জোনালি বেহেনজির নেতৃত্বে আমাদের ত্রিপুরার মধ্যেও গত বাইশ আগস্ট হয়েছে বিশালগড় এবং ধর্মনগরে। আজ তেইশ আগস্ট হচ্ছে আগরতলা রামনগরে। আগামীকাল চব্বিশ আগস্ট আগরতলা আড়ালিয়া এবং উদয়পুরে এই ব্লাড ডোনেশন ক্যাম্প সংগঠিত হবে। এবং শান্তির বাজার, আমাদের এই শান্তির বাজারে পঁচিশ আগস্ট আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি এবং আমাদের উদ্দেশ্য এক লক্ষ ইউনিটেরও বেশি রক্ত সংগ্রহ করা, যেটা জনসমাজে জনসেবায় আসবে।
শান্তির বাজার কতজন রক্তদান?
শান্তির বাজার আমরা আপাতত বিশ থেকে পঁচিশ জনের একটা টার্গেট রেখেছি, কিন্তু আমাদের আশা অত্র এলাকার আপনারা যারা সহযোগী আছেন, বিশিষ্ট করে যুবক যুবতীরা যদি আসে, আমাদের এই ইউনিটের সংখ্যা আরও বাড়বে।
কোন স্থানে হবে রক্তদান শিবির?
এই শিবিরটা আমাদের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় শান্তির বাজারেই অনুষ্ঠিত হবে, আমাদের এই সেন্টারে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।